বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর দরবারে শুকরিয়া, আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হতে পেরেছি। আপনাদের কাছে ধন্যবাদ যে আপনারা আমার সাথে একই টিমে মিলে আমরা আজকে রাস্তায় রাস্তায় আপনার গিয়ে আমাদের প্রচার প্রচারণা করছি। ইলেকশন আর মাত্র দুদিন বাকি, কাল আর পরশু, এই দুদিন আমরা প্রচারণা করতে পারবো। তারপরে বাকি দুদিন আমাদের সাংগঠনিক কাজ ঘরের ভিতরে করতে হবে। এই দুইটা দিন আপনাদের ভাইদের আমি বলবো যে একটু বসে থাকলে চলবে না, ঘরে ঘরে দাওয়া পৌঁছাতে হবে। বারো তারিখ আপনি ইমানি পরীক্ষা দিন, ওটা শুধু ভোটের দিন না। আপনাদের আত্মীয় স্বজন পরিবার পরিজনকে বুঝাবেন যে সেদিন আমাদের ইমানি পরীক্ষা। আপনার ইমানি পরীক্ষা কিভাবে, কেন ইসলামী আন্দোলনকে ভোট দিবেন? ইসলামী আন্দোলন একমাত্র দল, ইসলামিক দল, তার প্রথম লক্ষ্য শরিয়া আইন। আল্লাহ, কোরআন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দেয়া নির্দেশ অনুযায়ী একমাত্র প্রতিষ্ঠান বা রাজনৈতিক দল যারা বাংলাদেশে অবস্থান করছে। তাই আমরা ইসলামী আন্দোলনকে আমরা ভোট দেব, হাত পাখা মার্কা ভোট দেব। দ্বিতীয়ত, ইসলামী আন্দোলন দেখতে চায় একটা সত্যিকারের ইসলামী রাষ্ট্র বাংলাদেশ, ইনশাল্লাহ সেটা আরেকটা কারণ। আর একটা কারণ, ইসলামী আপনার গিয়ে সংসদ দেখতে চায়, সেটি ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী শরিয়া আইন হলে কি হবে? শরিয়া আইন হলে বাংলাদেশে যে বর্তমান যে অসুবিধাগুলো আছে, দুর্নীতি, মাদক, চাঁদা, সন্ত্রাস, কিশোর গ্যাং, আপনার গিয়ে সবগুলো নির্মূল হবে। সুযোগ সুযোগ বাড়বে, নতুন নতুন চাকরি, দেশটা হবে একটা শান্তিপ্রিয় দেশ। এগুলো আপনার গিয়ে একমাত্র সম্ভব শরিয়া আইন, এছাড়া কোনো বিকল্প নাই। বিভিন্ন দল বিভিন্ন কথা বলে, কিন্তু কোনো কথাই কাজ হবে না। পাঁচ পঞ্চাশ বছরও কাজ হয় নাই, আগামী পঞ্চাশ বছরও কাজ হবে না যদি শরিয়া আইন না প্রতিষ্ঠা করা হয়। একমাত্র আমি দেখে আসছি, আমি সাড়ে পাঁচ বছর সৌদি আরবিতে রাষ্ট্রদূত ছিলাম, তারা শরিয়া শরিয়া আইন বিশ্বাস করে, শরিয়া আইন অনুযায়ী তারা চলে। শরিয়া আইন হওয়ার জন্য ওখানে আপনার সুন্দর একটি দেশ পরিচালিত হচ্ছে ও উন্নত উন্নতি হচ্ছে। আমাদের দেশও শরিয়া আইন হলে আল্লাহ রহমত বাড়বে, বরকত বাড়বে, তারপরে আমরা সত্যিকারের একটা সুন্দর দেশ পাবো, পাবো একটা ভবিষ্যতের জন্য, আমাদের সন্তানদের জন্য একটা সুন্দর রাষ্ট্র বাংলাদেশ। তাই আপনারা ভাই আগামী দুটা দিন আপনার ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত দাওয়াতের কাজ চালিয়ে যান। আপনার নামাজের পর রাত্রে শুধু ঈশার নামাজ না, ঈশার নামাজ পরেও আপনার চলে আর আছে মাত্র দুইটা দিন। আপনার প্রতিটি কদমে কদম, প্রতিটা কদমে আপনার নেকি হবে। কেন আপনি শুধু ইসলামী আন্দোলনের জন্য আপনি বেরোচ্ছেন না, আপনি বেরোচ্ছেন দিনের জন্য, আপনি বেরোচ্ছেন ইসলামের জন্য, আপনি বেরোচ্ছেন শরিয়া আইনের জন্য, আপনি বেরোচ্ছেন ইসলামী রাষ্ট্রের জন্য। ইনশাল্লাহ দেখবেন আমার মতো, আমারও মাঝে মধ্যে মনে হতো যে আমি কিভাবে সম্ভব আমার বয়সের কারণে যে এত আপনাদেরকে হাঁটা চলা আপনার গিয়ে করা এটা সম্ভব হয়েছে, আল্লাহ সাহায্য করে। যখন আপনি মনে করবেন যে আমি দিনের কাজে বেরিয়েছি, তখন কষ্ট খাওয়া দাওয়া সব ভুলে যেতে হয়, বুঝতে পারছেন? এটা আপনার গিয়ে আমরা তো পৃথিবীতে থাকবো অল্প একটা সময়, কিন্তু আসল তো সময় আমাদের পরকাল। এই পরকালে ইনশাল্লাহ আমরা যারা দিনের পথে বেরিয়েছি, ইনশাল্লাহ আল্লাহ আমাদের আপনার একটা পুরস্কৃত করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না। ইনশাল্লাহ আমরা বারো তারিখে ইসলাম জয় হবেই ইনশাল্লাহ। ইসলামে আপনাকে শাসনতন্ত্র বা শরিয়া আইন জয় হবে ইনশাল্লাহ। আপনারা একটুখানি মেহনত করেন ভাই, আর দুটা দিন আছে আপনাকে আমরা যাতে ঘরে ঘরে যে দাওয়াত দিই। আপনার পোস্টার ফেস্টার দেখে মানুষ ভোট দেয় না, ভোট দেয় আপনার তার নফসের, তার বুকের ভিতরে কাকে ভোট দিবে সেটা ঠিক করে। তার ওইখানে কেউ দেখে না ভোটিং পোলিং বুথে আপনার কোথায় সিল মারবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার দেখে আপনি কোথায় আপনার ভোট দিচ্ছেন। আমরা বলবেন যে সঠিক জায়গায় ভোট দেন, আল্লাহ কিন্তু দেখছেন কে কোন জায়গায় ভোট দিচ্ছেন। আপনার ভালো লোকরে ভোট দিলে এর নেকি আপনারা পাবেন, আর একটু অন্যরকম দুর্নীতিবাজ সন্ত্রাস লোকরে ভোট দিলে তার আকামগুলির জন্য আপনার আমল নামা কিন্তু লেখা হবে, কারণ আপনি একটা ভুল লোক আপনার নিয়োগ করছেন। যাই হোক ইনশাল্লাহ আমরা আশাবাদী, আমরা যেই মেহনত করবো সবাই ইনশাল্লাহ আমরা কামিয়াব হব। আপনাদেরকে চরমোনাই হুজুর সারা দেশব্যাপী মেহনত করে যাচ্ছে সে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের শাসনতন্ত্র প্রতিষ্ঠা করবে। আমরা দোয়া করি উনি সফল সফল হবেই। আমি আগেও বলেছি, একদিন না একদিন বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র চরমোনাই হুজুরের নেতৃত্বে আপনার প্রতিষ্ঠা হবেই হবে হবে ইনশাল্লাহ। আর আজকে দেখেছেন আপনারা, আপনাদেরকে আরেকটা দল যারা ইসলামী বলে তাদেরকে বলেছে সেখানে ভোট দেওয়া হারাম, সে বলে দিয়েছে আপনাদেরকে হেফাজত ইসলাম যে তাদের ভোট দিলে কি হবে, এবং বলে দিয়েছে যে এটা হারাম। এত বড় আপনার কথা, তারা বিচার বিবেচনা করেই তারা বলছে। তাই ইনশাল্লাহ চিন্তা হওয়ার কোনো কারণ নাই।
ইনশাল্লাহ আমরা কামিয়াব হব, দোয়া রাখবেন ইনশাল্লাহ। আর
إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা ইসলামকে বিজয় করে দেন। আয় আল্লাহ তাআলা হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ সমস্ত নেতা কর্মীদেরকে আল্লাহ হিম্মত এবং খুলুসিয়াত পয়দা করে দেন। আয় আল্লাহ তাআলা আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলে কাজ করার তৌফিক দান করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.